বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নতুন একটা রেসিপি শেয়ার করছি, সরিষা ফুলের বড়া। এখানে আমি কিছু তাজা সরিষা ফুল নিয়েছি। ফুলগুলোকে বেছে পরিষ্কার করে নিয়েছি। তবে এই ফুলের বড়াটা তৈরি করলে একটু তিতকুটে ভাব থাকে, সেটি দূর করার জন্য আমি এখানে হাফ চামচ লবণ ব্যবহার করছি। এই ফুলের মধ্যে আমি শুধু হাফ চামচ লবণ দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিব। মিনিট দশেকের মতো রেখে দিলে এটা থেকে কিছুটা পানি বের হয়ে আসবে। দশ মিনিট পরে দেখা যাচ্ছে কিছুটা পানি বের হয়েছে। এই পানিটাকে আমরা ফেলে এই ফুলগুলোকে আবারও আমি ধুয়ে নিয়েছি। এই ফুলের সাথে আমি এখন কয়েকটা জিনিস মিশিয়ে নিব। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ মসুরের ডাল ভিজিয়ে বেটে নিয়েছি। সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ লবণ দিয়েছি আমি। এই বড়াটাকে মুচমুচে করার জন্য সাথে আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া ব্যবহার করছি। এবারে দিয়েছি আমি এখানে হাফ চামচ পরিমাণ রসুন বাটা। সবগুলো উপকরণকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। একটা বিষয় নিশ্চয় খেয়াল করেছেন, আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি এখন পর্যন্ত। এখানে ডাল বাটা ব্যবহার করার কারণে এটার বাইন্ডিংটা অনেকটাই স্মুথ হবে, এখানে কোনো পানি ব্যবহার করার প্রয়োজন পড়ে না। তবে আপনারা চাইলে একটু পানি দিতেই পারেন। একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তারপরে বড়া শেপ করে আমি এখানে ফুলের বড়াগুলো ভেজে নিচ্ছি। খুবই সিম্পল ওয়েতে একটা আনকমন একটা রেসিপি তৈরি হয়ে যাবে। চাইলে আপনারা এটা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন অথবা বিকালের নাস্তায় যে কোনো সসের সাথে এটি খেতে পারেন। প্রথমেই লবণ মেখে রেখে যে পানিটা ফেলে দিয়েছি, এই কারণে এই ফুলের তিতকুটে ভাবটা একেবারেই চলে যাবে। একটা পাশ ভাজা হয়ে গেলে আমি বাকি পাশটা উল্টে দিচ্ছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দুটো পাশে মুচমুচে করে ভেজে আমি এবারে তেল থেকে তুলে নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।